লাভ করে এই টাকাটা আবার ব্যাক করি। কথার কথা ধরেন এটা আমাদের জেলার একটা ফান্ডে থাকে, জেলার ফান্ডে থাকতে পারে। এইভাবে আমরা সংগঠনের একটা পিছিয়ে পড়া মানুষকে আমরা আগায় নিতে পারি। তো এইটা আমাদের পর্যায়ক্রমে এই ধরনের চিন্তা ভাবনা আমাদের কিভাবে, কারণ দল করে যদি একজনের শত কোটি টাকার মালিক আরেকজনের খাইতে পারে না ঠিকঠাক মতো, তাহলে তো দলের মধ্যে একটা ব্যালেন্স হবে। তো আমরা চাই যে আমরা একটা আসলে প্রকৃত একটা সাম্যের দল একটা প্রতিষ্ঠা করতে, ইনসাফের দল। সেই ক্ষেত্রে আমাদের হয়তো একটু সময় লাগবে। আমরা এই পরিস্থিতির আলোকে অভিজ্ঞতা নিয়ে নিজেদের কর্মপরিকল্পনাগুলো সাজাচ্ছি। এইটুকু আপনাদেরকে বলতে পারি, আমরা গত 7-8 বছর অনেকে আমাদের নিয়ে হাসি ঠাট্টা মস্করা করছে যে এই বড় দল, শেখ হাসিনা যতদিন বাইসে আছে কিছু করতে পারবে না, হুদাই পোলাপানগুলো মাইর খেয়েছে, হুদাই এই করছে, এই করছে, এই নানান ধরনের কথা বলতো। কিন্তু আর শেষ পর্যন্ত আমরা লেগেছিলাম বিধায় বলে এই পরিবর্তন হয়েছে। বিএনপি জামাত বড় রাজনৈতিক দল হতে পারে, তারা 16 বছর চেষ্টা করে কিন্তু তারা পারেনি। তো আমরা শুরু করছি 18 সালে, আমাদের ওই লক্ষ্য আস্তে আস্তে আমরা আমাদের লক্ষ্য উদ্দেশ্য শুরু করছি কোটা দিয়ে, পরে আইছি সরকারের পতন। তো আমাদের প্ল্যান পরিকল্পনা যাচ্ছে ইনশাল্লাহ এই দেশের মানুষের এখনকার যে মেন্টালিটি, মানুষের যে আকাঙ্ক্ষা, আমরা আসলে যদি টিকে থাকতে পারি, নিজেদেরকে গড়ে তুলতে পারি, এই বছর কতটুকু কি আমরা সেটা জানি না, আমরা আগামী 5 বছরেই রাষ্ট্র পরিচালনার মতো সক্ষমতা অর্জন করতে পারি। এখন একটা যোগ্য লোক আছে, মানুষ আছে, ডেডিকেটেড টিম আছে। আমাদের এখন একটু বাংলাদেশের প্রেক্ষাপটে রাজনীতিতে প্রভাব বিস্তার করার জন্য, নিয়ন্ত্রণ করার জন্য যে জিনিসটা প্রয়োজন, একটু আর্থিক সক্ষমতা, এই জায়গায় আমরা একটু দুর্বল আছি, এছাড়া আর কোনো জায়গায় আমরা দুর্বল। এই 5 বছরে দেখা যাবে এইখান থেকেই ধরেন কিছু মানুষ প্রতিষ্ঠিত হয়েছে ব্যবসায়ী ক্ষেত্রে, কেউ ছাত্রদের মধ্যে চাকরি বাকরিতে যাবে, বিভিন্ন ক্ষেত্রে তারাই কিন্তু দলকে আগায় নিতে পারবে। সেই জন্য আমরা প্ল্যান পরিকল্পনা করে আগাচ্ছি যে অন্তত কিভাবে আমরা এই দেশের রাষ্ট্র পরিচালনা রাজনীতিতে একটা প্রধান দল হয়ে উঠতে পারি। কিন্তু ধৈর্য ধরতে হবে, লেগে থাকতে হবে, হঠাৎ করে কিছু হয় না। তো আপনাদের এইটুকুই আমার আহ্বান, এবং যারা এই কষ্ট করে ঢাকায় এসেছেন তাদের প্রত্যেকের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আসছেন এবং দলকে ভালোবেসে এইভাবে এলাকায় কাজ করতেছেন, এবং আপনাদের মতোই এরকমের যেন আদর্শিক একটা সংগঠন, একটা কমিটি চাঁদপুরের প্রত্যেকটা উপজেলায়, প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যেকটা ওয়ার্ডে থাকে, এবং চাঁদপুর জেলা যেন একটা মডেল জেলা হয়, আমরা এটা প্রত্যাশা করি। এবং সর্বশেষ কথা হচ্ছে, আপনাদের মধ্যে যে কোনো সমস্যা সিনিয়র নেতৃবৃন্দ আলাপ আলোচনা করবেন। যদি একজনের মনে হচ্ছে ধরেন এই জাকির ভাইয়ের বিরুদ্ধে ও একটা অভিযোগ দিয়েছে, হের এটা একটা তার কাছে অভিযোগ, আচ্ছা ভাই আমরা সিনিয়র নেতৃবৃন্দ বসি, এই বিষয়টা কিভাবে হইলো, এটা কেন হইলো, আমরা একটা আলাপ করি আপনার সাথে যে কোনো বিষয়, আলাপ আলোচনার মধ্যে দিয়ে সমাধান হয়। ধরেন এই যে ইসরায়েলের এত বর্বরতা, এত হামলা মামলা, গুলি করে সব বিল্ডিং টিল্ডিং ধসে ছাই করে দিচ্ছে ফিলিস্তিনি, তারপরেও কিন্তু তারা থার্ড কান্ট্রির ভায়া হইয়া মিশরে আলোচনায় বসছে। হামাস যে ফিলিস্তিনের যে স্বাধীনতাকামী সংগঠন আর ইসরায়েল, ওরা এত অত্যাচার নিপীড়ন চালানোর পরে কিন্তু তারা আলোচনায় বসছে এবং আলোচনার মধ্যে দিয়ে তারা যুদ্ধবিরতিতে পৌঁছে। তো যে কোনো কিছু আলোচনার মধ্যে দিয়ে একটা পথ বের হয়, নিজেদের মধ্যে আন্তরিকতা তৈরি হয়। তো আপনাদের মধ্যেও কখনো কোনো আলোচনায় বসবেন, আলাপ করবেন, এর মধ্যে দিয়ে একটা ভালো ফলাফল আপনারা আনতে পারবেন, এইটুকুই আমার অনুরোধ।
ধন্যবাদ আমাদের প্রিয় নেতাকে। তা আমরা একটু আনুষ্ঠানিকভাবে ওই যে ফরমটা দিতে চাই, একটু সবাই।
মানিক ভাই একটু পিছিয়ে।
হ্যাঁ,
ভাই ভাই সামনে থেকে সরতে হইব ভাই, সামনে থেকে সরতে হবে।
তাহলে ওই পাশে যাই, ওই পাশটা ক্লিয়ার করো, আমরা এই পাশে দাঁড়াবো। এই চারটা ক্লিয়ার করো, সবাই দাঁড়া, আমাদের চাঁদপুরে যারা আছে সবাই দাঁড়াও। হ্যাঁ, এই চারটে এদিকে না, এই চারটে এদিকে না, এই এখানে দাঁড়ায়, যেখানে দাঁড়াইলে সবাই এই পিছনে দাঁড়ান, এই সবাই, এই ক্লিয়ার করে জায়গা দাও।
দেখি না দেখি না, ধাক্কা ধাক্কি করে না কেউ।
আস্তে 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 আস্তে। এই দুইজন নারী নেত্রী আছে, একবারে এদিকে দেন, নারী নেত্রীকে করে দেন।
ফ্রেমটা লং
এদিকে
গোল না গোল না, একটু লম্বা লম্বা।
বলতেছি তো আমরা পিছে যাই। এই নিশান এদিকে
ফ্রেমটা লং।
বন্ধু আসো না,
সাইফুল ভাই একটু পিছন। ভাই সবাই জানে। হ্যাঁ
আর আমরা পিছাও না,
মানে
হ্যাঁ একটু পিছাও, আরেকটু পিছাও, আরেকটু পিছাও, বলতেছে বারবার, আরেকটু পিছাও।
ফ্রেমটা ইয়া করলে ছবি অনেক আসবে।
ভাই এখানে জায়গা আছে ভাই, এইখানে এই প্লেন আর জায়গা আছে।
তোমরা দাঁড়াও, যারা যারা আছেন দাঁড়াও।
আরো আরো পিছা, আরো পিছা, নিচে জায়গা আছে, আরো দাও। এই ভাই, এই
সাইফুল ভাই পিছিয়ে আসেন, ভাই
এই সামি ইয়ে দাঁড়া, নিশান দাঁড়া,
এরপরেও কিন্তু আপনারা
এই ছবিটা একটু পিছন দিকে তোলো ভাই, সবাই যাতে আসে।
এই নিশান দাঁড়াও,
ছবিটা
ভাই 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 তুমি
এই অনিল
দেখেন, এইটা একটা শৃঙ্খলা দলে।
একটু পিছিয়ে আসো, পিছিয়ে আসো, একটু পিছিয়ে আসো।
আমি অনেক কিছু ছবি তুলি, নতুন চাইবা কেউ ছবি ভালো আসে না, কিন্তু
ভিডিও করো, কেউ কেউ ইয়ে করো।
একটু পিছন দিকে তোলো ভাই, যাতে সবাই আসে।
এখন হোয়াইট আজকে ধরো অনেকের ছবি তো আসছে, তো এইটা পরবর্তীতে মানে ইয়ে রাখবে।
ভাই হ্যালো হ্যালো ভাই একটু পিছিয়ে আসতে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ভিডিও করো, ভিডিও করো। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, চাঁদপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ, চাঁদপুরের মাটি, ভিপি নূরের ঘাটি, চাঁদপুরের মাটি। তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ, চাঁদপুরের পরিষদ, গণ অধিকার পরিষদ, ভিপি নূরের পরিষদ, গণ অধিকার পরিষদ, তোমার আমার পরিষদ, গণ অধিকার পরিষদ।
Thank you আপনাদের সবাইকে।
মার্কাটা কইবা না মিয়া।
আমি জাস্ট কথা বলে চলে যাবো ওইখানে।